East Bengal বনাম বেঙ্গালুরু এফসি ম্যাচ, শেষ মুহূর্তের খেলা, একদম শেষ মুহূর্তে কর্নার পেয়েছে east bengal. ম্যাচ এখন এক এক গোলের ড্র। সেলিস কর্নার নিতে যাচ্ছে, গিল পর্যন্ত উঠে এসেছে, এটা শেষ সুযোগ সেলিসের কর্নার। না, এখান থেকে এখনো বল নিশু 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 ব্যাকপাস মহেশ তুলে দিয়েছে, থেকে গোল আসার চান্স আলটিমেটলি নেই বললেই চলে। সৌভিক বল ওপরে ওপরে হাওয়ায় হাওয়ায় এখন বল চলছে, মহেশের কাছে বল রয়েছে, একদম শেষ কয়েক সেকেন্ডের খেলা। চলো, সেলিস বল পেয়েছে, কিন্তু কোনো আপফ্রন্টে সেরকম প্লেয়ার নেই, কাকে বল দিল? এখানে শেষ থ্রো হয়তো ইস্টবেঙ্গলের জন্য এটাই হতে চলেছে, একদম শেষ মুহূর্তের খেলা, যে কোনো মুহূর্তে বাঁশি বেজে গেলেই খেলা শেষ হয়ে যাবে। তো গিল লম্বা বল রেখেছে সামনের দিকে, কিন্তু না, এখানে ম্যাচ শেষ হলো। এই লড়াইটা সত্যি মনে রাখার মতন লড়াই। আজকে এটা সেমিফাইনাল ম্যাচ ছিল, do or die match ছিল, যে জেতা ছাড়া কোনো রকম অপশান ইস্টবেঙ্গলের কাছে ছিল না, শুধুমাত্র ম্যাচ জেতাটাই একমাত্র রাস্তা ছিল যে সুপার সিক্সে যাবার। আজকে লাক ইস্টবেঙ্গলের জন্য ওই একটা মাত্র গোল ছাড়া ছিল না। যেভাবে বিষ্ণু দুটো চান্স মিস করেছে, যেভাবে ডিমি চান্স মিস করেছে, মিসের পর মিস যেভাবে হয়েছে পুরো ম্যাচ জুড়ে, তো সেখান থেকে কিছু জাস্ট করার ছিল না। আর একদম শেষ মুহূর্তে এসে নিশুর হাতে বল লাগে, পেনাল্টি কনসিড করে, এবং সেখান থেকে পেনাল্টি করতে সুনীল ছেত্রী ভোলে না। মানে এই জায়গা থেকে যে ম্যাচটা ড্র হয়ে গেল, ড্র ভালো রেজাল্ট, কিন্তু এই ম্যাচটা তো আজকে east bengal জিততেও পারতো। সত্যি কথা বলতে ইস্টবেঙ্গলের ব্যাড লাক। আজকে সৌভিক চক্রবর্তীর যে মাঠে ইম্প্যাক্ট মনে রাখার মতন, দুটো সিজন কন্ট্রাক্ট এক্সটেনশন করা হয়েছে সৌভিকের আজকে মাঠে ইম্প্যাক্ট মনে রাখার মতন। গিল ব্রিলিয়ান্ট বেশ কিছু সেভ করেছে, সুনীল ছেত্রীর হেড দিয়ে হেড সেভ করা, শেষে জিভানোভিচের হেড সেটা পোস্টে লাগে এবং তারপরও রিফ্লেক্ট বল সেভ করা, আরও দু তিনটে ক্ষেত্রে বল সেভ করা, কি করেনি, প্রত্যেকটা ক্ষেত্রে সেরা কাজ করেছে। কোথাও আজকে এসে ডিয়ামান্টাকোসের বাজে আচরণ মাঠের মধ্যে, সেই আচরণটাই হয়তো আজকে দলকে শেষ করে দিয়ে চলে গেল। দশ জনের ইস্টবেঙ্গলের যে লড়াই আমরা দেখলাম শেষ পর্যন্ত, মানে কি অবস্থা, ইস্টবেঙ্গল দ্বিতীয় গোলটা তুলতে পারলো না। দ্বিতীয় গোলটা তুললেও আজকে ম্যাচ জিতে যেত দুই এক গোলে। দ্বিতীয় গোলটা এলো না, কোনোভাবে এলো না। প্রচুর প্রচুর চেষ্টা করেছে, শেষে David one is to one গোলকিপারের সাথে গিয়ে ওখানে চান্স থেকে ডেভিড আগের আগে গোল করেছে, সেখান থেকে ডেভিড গোল করতে পারলো না। মেসি যে পরিমাণ ইম্প্যাক্ট রেখেছিল সেখান থেকে অন্য কিছু হতে পারতো, কিছু করার নেই, মানে এখান থেকে আর ব্যাড লাক ছাড়া এটা কিছু বলার নেই। তবুও যে ইস্টবেঙ্গল তিনটে ম্যাচ ব্যাক টু ব্যাক জয়ের হ্যাট্রিক, সাথে আজকেও ম্যাচ হারলো না, পজিটিভ ওয়েতে ইস্টবেঙ্গল খেলেছে, দশ জনে ইস্টবেঙ্গল ভালো লড়াই দিয়েছে, কিন্তু ওই কোথাও গিয়ে আজকে ব্যাড লাকটাই ইস্টবেঙ্গলকে ভোগালো। মহেশ একটা গোল করে দিয়েছিল, সেটার ক্ষেত্রেও ডিমি ভাই এমন পজিশানে ছিল, সেখান থেকে অফসাইড হলো, কিছু করার নেই। মানে দিনটা আজকে ইস্টবেঙ্গলের জন্য নয়, এটাই বলতে হয়। একমাত্র যেটা মেসি গোল করেছে, ব্রিলিয়ান্ট গোল করেছে, তাছাড়াও যেই সুযোগগুলো এসেছিলো এরকম সুযোগ আর পাঁচটা দিনে আসে না। সেখান থেকে আজকে ভালো ম্যাচ চললেও কিন্তু দিনের শেষে রেজাল্ট ইস্টবেঙ্গলের দিকে এলো না। তার সাথে আমি বলবো আজকে রাকিবের কথা, রাকিব আজকে ব্রিলিয়ান্ট খেলেছে, রাকিব সেরা করেছে। নিশুর শুধু ওই একটা ভুল, বাদ বাকি নিশুও কিন্তু বারবারই রায়ান উইলিয়ামসের মতন একজন স্কিলফুল উইঙ্গারকে আটকানোর কাজটা ভালো করেছে, কিন্তু ব্যাড লাক ছাড়া কিছু বলার নেই। এই ম্যাচের রিভিউ দেওয়ার মতন আর মানসিকতা রইল না। তো ঠিক আছে, শেষ ভালো যার সব ভালো তার, শেষটা ভালোই ইস্টবেঙ্গলের চলছিল, টানা ব্যাক টু ব্যাক ম্যাচ জয়, জয়ের হ্যাট্রিক, আজকে ম্যাচ ড্র। আর এরপরে কোনো রকমভাবেই খাতায় কলমেও বলো বা যাই বলো আর সুযোগ রইল না। পরের যেটা নর্থ ইস্ট ম্যাচ, শুধুমাত্র একটা ম্যাচ, সেখান থেকে আর কিছু করার নেই। তো ঠিক আছে, ভালো হয়েছে, ভালো লড়াই দিয়েছে প্লেয়াররা, সমর্থকরা গিয়ে টিমকে সাপোর্ট করেছে, এটাই পাওয়ার, ছাড়া কিছু বলার নেই এই ম্যাচ নিয়ে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।